আজকে আমরা আজকে কয়দিনে যে গরম পড়তেছে, বিশেষ করে এই গরমের কারণে সবচেয়ে বেশি যারা কষ্ট পাইতেছে সেটা হচ্ছে রিক্সা চালক। এই দেশের এই পৃথিবীতে রিক্সা চালক আর যারা কৃষি কাজ করে, রোদ যদি পড়ে তাদের চেয়ে কষ্ট আর এই এই পৃথিবী আর কোনো মানুষ এই কষ্ট ভোগ করতে পারে না। আমি চিন্তা করি যে ফেনী পৌর পক্ষ থেকে আমরা চারটি স্পটে আমরা পানি ফিল্টার লাগিয়েছি, ঠান্ডা শুদ্ধ পানি দিয়েছি, এখানে বিস্কুট দিয়েছি। আমার শহরের রিক্সা যারা চালক তারা এই গরমের মধ্যে অনেক ক্লান্ত হয়ে যায়, যখন একটু যেন তারা পানি খাওয়ার যখন পিপাসা ধরে তখন তারা আশপাশে কিছু পাওয়া পানি পাওয়া সে সুযোগ থাকে না।
হাত লাড়িয়ে না রোদ নেই।
এই জন্য তাদেরকে বিনামূল্যে এখানে আমরা ফেনী পৌরসভার পক্ষ থেকে তাদেরকে পানি পান করার জন্য এবং বিস্কুট সামান্য একটু দিয়েছি খাওয়ার জন্য আমরা ব্যবস্থা করে দিয়েছি। এবং আমরা পৌরসভার পক্ষ থেকে আজকে আমরা দেখেছি আজকে প্রায় অনেকগুলো রিক্সা চালককে আমরা আইসক্রিম দিয়েছি এবং আমরা দই দিয়েছি। আমরা মাঝে মাঝে প্রতিদিন চেষ্টা করব ঠান্ডা কিছু দেওয়ার জন্য। তো আজকে আমরা আইসক্রিম দিয়েছি, কালকে আমরা ঠান্ডা পানি বোতল বোতল দিব। একদিন একটা জিনিস দিয়ে আমরা চেষ্টা করবো এই শহরে মানুষকে কিছুটা হলেও আমরা তাদেরকে একটু পাশে থাকানো। এই শহরে বহু বিত্তশালী লোক আছে, প্রত্যেকটা বিত্তশালী মানুষ যদি তার আশপাশ, আমি পুরা শহর প্রয়োজন নাই, পুরা জেলা প্রয়োজন নাই, তার বাড়ির আশপাশে যদি এই ধরনের মানুষের পাশে দাঁড়ায় তাহলে ফেনী শহরে অসহায় মানুষ থাকার কোনো সুযোগ নাই। তো তারপর আমি মনে করবো যে আমাদেরকে এই দেখে দেখে যদি কেউ যদি এগিয়ে আসে তাহলে ধন্যবাদ জানাবো, সাধুবাদ জানাবো।
আচ্ছা ভাই, আপনারা না।